আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র মাহে মহরম মাস আবার চলে এসেছে। আরবি প্রথম মাস, বছরের প্রথম মাস, মানুষের বছরের প্রথম মাস, প্রথম দিনগুলো আমাদের দেশে গোটা করে উদযাপন করে থাকে। যেমন জানুয়ারির প্রথম তারিখ, বছরের প্রথম দিন পহেলা বৈশাখ, মানে যার যার দেশের উৎসব সেসব দেশে বছরের প্রথম দিন উদযাপন করে থাকে। কারণ কথা আছে যে শুরুটি যার ভালো যায় শেষ তার ভালোই যায়। বছরের শুরুতে যদি আপনার জীবনে ভালো কিছু হয় সর্বদা আপনি ভালো কিছু পাবেন, এটি স্বাভাবিক ব্যাপার। এজন্য অনেক দেশে বছরের প্রথম দিকেই আপনার ভালো বা খানা খাদ্যের আয়োজন করে থাকে। তো মূলত আসলে শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা মানুষের নসিব লিখে থাকে। সেই রাত্রিতে ভালো মন্দ কোনো কিছু করাটা, খানা খাদ্যের আয়োজন করাটা উচিত। মানে বছরের প্রথম দিনগুলোতে যদি আপনি আল্লাহকে রাজি করতে পারেন, বছরের প্রথম দিনগুলোতে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকে, রিজিকের ফেরেশতা আপনার ঘরে আসে, সেক্ষেত্রে সারা বছর ভালো যাবে, এটি স্বাভাবিক বলা চলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে যাচ্ছি আমাদের আজকের আমলটির দিকে। আজকের আমলটির ব্যাপারে আমি যে কথা বলেছি, তথ্যগুলো আমি আপনাদেরকে দিব, সেই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র মহরম মাস আমরা জানি যে অন্তত নিয়ামতপূর্ণ একটি মাস। এ মাসে যত ইবাদত আছে, যত আমল আছে, সমস্ত ইবাদত আমলগুলো পাঠ করে কারবালা যারা শহীদ হয়েছিলেন, কারবালা পাথরে এজিদের বাহিনীর সাথে 72 জন যারা লড়াই করেছেন ইমাম হোসেনের পক্ষ হয়ে, তাদের জন্য সমস্ত সওয়াবগুলো রেসানি করে দিবেন। সওয়াব রেসানি করে দেবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বরফের আব্দুল কাদের জিলানী শাহিনুল্লাহি রহমতুল্লাহ আলাইহি, আপনার নিজ পিতা মাতা, এবং সওয়াব রেসানি করবেন দরবারি বেলা শিবের সকলের জন্য, খাস করে দরবারি বেলা শিবের সেবিকা বিদ্যাহারিনার জন্য, যার অনুপ্রেরণা এই চ্যানেল, যার কথা মতো এই চ্যানেলটি চালু রাখা হয়েছে মানুষের উপকারের স্বার্থে, মানুষকে দিনের দাওয়াতের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে। যে অজিফাগুলো আমরা মানুষকে দিয়ে থাকি, গুরুবিদ্যা, যে অজিফাগুলো আমরা মানুষকে দিয়ে থাকি, যে অজিফাগুলো আপনার পীর মাশায়েখ অলি আউলিয়া গাউস কুতুব আবদাল এদের কাছ থেকে সংগ্রহ করা, যুগের পর যুগ, সিনহার পর সিনহা যেগুলো বুকের মাঝে লালন করা হয়েছে, ধারণ করা হয়েছে, সেই সকল আমলগুলোই আমরা আপনাদের সামনে দিয়ে থাকি। তো সেই ধরনের অজিফা আমলগুলো আমরা জাকাত দিয়ে থাকি এবং সিদ্ধি করে থাকি। একটি আমল 6 মাস, 1 বছর, 40 দিন, 30 দিন এরকম পাঠ করার পর, 1.25 লক্ষ বার পাঠ করার পর সেই আমলটি সিদ্ধি হয়। আমলটি সিদ্ধি করতে গেলে এর মাঝখানে অসংখ্য খরচপাতির প্রয়োজন পড়ে। সেই সব কিছু আমরা দায়ভার নিজেদের উপরে নিয়ে তারপর আমলগুলো আপনাদের সামনে আমরা আপলোড করে থাকি। প্রতি বছর প্রতি মাসের আমল আমরা আপনাদের সামনে দিয়ে থাকি। আজ যে মহরম মাসের আমলটি আমি দিয়েছি বা যে আমলগুলো আপলোড করতেছি, প্রতিটি আমল আপনারা মহরম মাসের চাঁদ দেখার পর চাঁদকে সালাম জানাবেন, চাঁদের দোয়া পাঠ করবেন। আমরা যে চাঁদের দোয়া আপনাদেরকে স্ক্রিনে দিয়ে থাকি সেই চাঁদের দোয়া পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করার পর তারপরে আপনারা শুকরিয়া 2 রাকাত নফল নামাজ পড়বেন যে আল্লাহ তাআলা আপনাকে এই বছর পর্যন্ত হায়াত দান করেছেন এবং পুরো বছর যেন আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনার ফ্যামিলি ভালো থাকে, আপনার কল্যাণের জন্য আপনার ফ্যামিলি সকলে ভালো থাকে, সেই জন্য দোয়া করবেন মহান আল্লাহ তাআলার কাছে। এবং যে উদ্দেশ্যে আল্লাহর কাছে কী চাচ্ছেন, আপনি কোন সমস্যায় পরে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন, দোয়া করতেছেন, আমল করতেছেন, কী চাচ্ছেন, বা অথবা আল্লাহর কাছে আপনি যা চাইছেন তা পেয়েছেন, সেটি শুকরিয়ার জন্য, হায়াতের জন্য, আপনার ধন সম্পদের জন্য, রিজিকের জন্য, সুস্থ থাকার জন্য, যে কোনো ব্যাপারে আল্লাহ তাআলার কাছে শুকরিয়ার জন্য আপনি দুই রাকাত নফল নামাজ পাঠ করবেন এবং দোয়া শরীক রাখবেন। তো আমাদের চ্যানেলটি ভাই, আমাদের আমল করতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, পুরাতন আছেন আমাদের সাবস্ক্রাইবার, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। যারা নতুন চ্যানেলটিতে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি একটি দরবারি চ্যানেল ভাই, পাক পাঞ্জাতনকে মানা, অলিয়া গাউস কুতুবদেরকে মানা, আহলে বায়াতকে মানার একটি চ্যানেল। এই চ্যানেলটি ইনশাআল্লাহ আপনাদের সামনে সমস্ত মারফতে যে গোপন তথ্যগুলো আছে, যে ভেদগুলো আছে, অলিয়া উলিয়া গাউস কুতুবদের বেদ, নবী রাসূলকে পাওয়া, অলিয়া উলিয়া গাউস কুতুবকে পাওয়া, ফেরেশতা জিনপরিদেরকে লাভ করা, এই ধরনের শিক্ষাগুলো দিয়ে থাকে ভক্তবৃন্দ বায়াত যারা আছেন তাদেরকে। তাদের ফাঁকে আমরা আপনাদেরকেও আমলগুলো দিয়ে থাকি। যারা আছেন বিভিন্ন সমস্যায় জর্জরিত, তারা বিভিন্ন আমল চান, ওজিফা চান, তদবির চান, জিকির চান, তাদেরকেও বিভিন্ন শিক্ষা দেওয়া হয়ে থাকে, আমল দেওয়া হয়ে থাকে। তো আজকে আমি যে আমলটি আপনাদের সামনে আপলোড করতেছি ইনশাল্লাহ, এই আমলটি আপনাকে কোটিপতি করার মতো ক্ষমতা রাখে। এই আমলটি ওজিফাটি আপনাকে কোটিপতি করার ক্ষমতা রাখে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনি লাখো থেকে কোটিপতি হতে পারবেন। আপনার হাজার টাকা নিয়ে লাখ টাকা হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনি যে বেকারগ্রস্ত আছেন, ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, পেরেশানিতে আছেন, টেনশনে আছেন, মাথায় কোনো কিছু কাজ করতেছে না, ইনশাল্লাহ মহান রবের নিকট দরবারে বেলা শরীফের উসিলা দিয়েছে। এই দেখেন, যেহেতু দরবারে বেলা শরীফ সর্বদা সর্ব অবস্থায় মহরম মাসে আপনারা আমল পাঠ করে থাকে, মহরম মাসে আমরা উরুস উদযাপন করে থাকি, বিভিন্ন দোয়ার মাহফিল করে থাকি, কারবালা প্রান্তরের শহীদদের নামের উপরে, ঠিক আছে, আমরা তাবারক বিতরণ করে থাকি। সেক্ষেত্রে আল্লাহ তাআলা, আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে আপনারা দোয়া শরীক হতে পারেন, আপনাদের নাম আপনাদের দোয়া শরীক থাকার জন্য বলতে পারেন, আপনারা মা বোনের জন্য দোয়া করতে পারেন। আপনারা আমাদের ভিডিওটি আপনার অথবা আপনার ফ্যামিলির আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারো না কারো কাজে লাগতে পারে, সেজন্য শেয়ার করতে পারেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, টিকটকে আপনি আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আপনার উসিলা বেঁচে যাবে, কোনো প্রাণ বেঁচে যাবে, হয়তো কোনো ফ্যামিলির কোনো ইজ্জত সম্পদ, অথবা কারো মনের আশা আল্লাহ পূর্ণ করবে, অথবা এমনও হতে পারে আপনার উসিলা আপনার আমলটি শেয়ার করার কারণে এই দরবারের লাইনে এসে কোনো ব্যক্তি আল্লাহর অলি আল্লাহ গাউস কুতুবের হাত ধরে আমাদের আমলগুলো পার করে পেয়ে যেতে পারে, রাসূলের সাক্ষাৎ পেয়ে যেতে পারে, অলি আল্লাহ গাউস কুতুবের সাক্ষাৎ। সেক্ষেত্রে তার সওয়াবের অংশীদার আপনিও হবেন। আমাদের দরবারি বেলায়েত শরীফের যারা আছেন, আপনারা জানেন মাঝে মাঝে আমরা অনেক কিছু ভিডিও আপনাদের সামনে আপলোড করে থাকি, অনেকের সাক্ষাৎকার আপনাদের সামনে আপলোড করে থাকি, যারা আপনারা বিভিন্ন স্তরে চলে গিয়েছে, আমল করতে করতে তাদের বাতিনি নজর এমনভাবে খুলে গিয়েছে, তাসউফের অধিকারী তারা হয়ে গিয়েছে, বা মারফতের অধিকারী তারা হয়ে গিয়েছে, যারা বা ধ্যান যোগে মোরাকাবার মাধ্যমে, কাশফের মাধ্যমে বিভিন্ন স্তরে যেতে পারে, বিভিন্ন অলিয়া গাউস কুতুব জিনপুরি ফেরেশতা মাকড়াদের সাথে সাক্ষাৎ করার ক্ষমতা লাভ করতে পেরেছে। এই ধরনের অসংখ্য মানুষ আছে ভাই। সব কিছু হচ্ছে আপনার মোরাকাবা ধ্যানের কাছে, আপনার ওস্তাদের কাছে, পীরের কাছে। যদি আপনার ওস্তাদ মাহাতেমি আপনাকে সঠিকভাবে শিক্ষা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেটা লাভ করবেন। মুখস্থ বিদ্যা পরহস্ত দন, কিতাবি বিদ্যা, ঠিক আছে, নয় পরিচয় একটি কথা আছে। কিতাবি বিদ্যা দিয়া ভাই বই কিতাব দ্বারা কখনো কোনো কিছু লাভ হয় না। আপনার অলিয়া উলিয়া গাউস কুতুবের দরবারে যেতে হয়, তাদের কাছ থেকে আপনার আমল বিদ্যা নিতে হয়। তারা কখনো বই কিতাবে আমলগুলো লিখে দেয় না, যার কারণে কিতাবে আমলগুলো পাবেন না। হ্যাঁ, আমাদের ইসলামের ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন এবং হাদিস গ্রন্থে অসংখ্য আমল, অসংখ্য ওজিফা সাধনার ব্যাপার রেওয়াতে দেওয়া আছে, কিন্তু সেগুলো কয়জন করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর হেরা গুহায় ধ্যান করেছেন, আপনি আমি কয়দিন করেছি?
উনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন 40 বছর বয়সে। এই 40 বছর জিন্দিগির মাঝখানে শুরু থেকে শৈশব থেকে কৈশোর যৌবন পর্যন্ত উনি কী পরিমাণ হাত পরিশ্রম করেছেন সেটি আপনাদেরকে জানতে হবে। উনি কী পরিমাণ ধ্যান জ্ঞান করেছেন। নবী হওয়ার পরে তো ইসলাম প্রচার করেছেন, কোরআনের প্রচার করেছেন। নবী হওয়ার আগ পর্যন্ত, নবুয়ত প্রাপ্তি লাভ হওয়ার আগ পর্যন্ত, নবী তো উনি জন্ম থেকে, কিন্তু নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত, ঘোষণা হওয়ার আগ পর্যন্ত উনি ধ্যান করেছেন, উনি সাধনা করেছেন, তসবিহ তালিম পাঠ করেছেন। সেগুলো হেরা গুহার ভিতরে, এগুলো আমরা জানি। কিন্তু আমরা সেই ধ্যান জ্ঞান সাধনা থেকে দূরে সরে গিয়েছি, যার কারণে আজকে আমরা অলি আউলিয়া, গাউস কুতুব, ফেরেশতা, মক্কেল এদের দেখা সাক্ষাৎ পাই না। এটি কিয়ামত পর্যন্ত চালু থাকবে। বা পৃথিবীর সকল ধর্মের পিছনে একটা না একটা রেজন আছে, ঠিক আছে? এটি মাথায় রাখবেন। কোনো ধর্মই আপনাকে পাপ করতে বলে না, কোনো ধর্মই আপনাকে মিথ্যা করতে বলতে বলে না, কোনো ধর্মই আপনাকে জিনা করতে বলে না, কোনো ধর্মই আপনাকে মানুষকে ঠকাইতে বলে না, অন্যায় অত্যাচার করতে বলে না। সকল ধর্মের মূল ভিত্তি কিন্তু এক জিনিস, যে আপনার স্রষ্টার আপনি ইবাদত করেন, আপনি পুণ্যের কাজ করেন, ভালোর কাজ করেন, এবং আপনি পরবর্তীতে আপনি যেন জান্নাতে যেতে পারেন। কেউ জান্নাত বলে, কেউ স্বর্গ বলে, কেউ হেভেন বলে। তো এইরকম জিনিসগুলো মাথায় রাখতে হবে আপনাদেরকে। সকল ধর্মই মানুষকে ভালো কাজ শেখায়, কিন্তু ধর্মের অপব্যাখ্যা করে মানুষ, ধর্মের অপব্যাখ্যা অপপ্রচার মানুষ করে, সেগুলো করে মানুষ মানুষকে হেনস্থা করে। আজকে আমি যে আমলের কথা আপনাদেরকে বলতেছি, যে ওজিফার কথা আমি আপনাদেরকে বলতেছি, যে ওজিফা আমলটি আমি আপনাদের সামনে পেশ করতেছি, ইনশাল্লাহ আপনার জীবনে টাকা, অর্থ, ধন সম্পদ, গাড়ি, বাড়ি, জায়গা, জমি ধরা দিবেই দেবে। মহরম মাস পবিত্র, এই মাসে আল্লাহ তাআলা আসমান জমি সৃষ্টি করেছে। পবিত্র এই মাসে আল্লাহ তাআলা আমাদের ইসলামকে টিকিয়ে রাখার জন্য ইমাম হাসান হোসেনের বংশধরগণ শহীদ হয়েছেন। পবিত্র মহরম মাসেই আল্লাহ তাআলা বাবা আদমকে সৃষ্টি করেছেন। পবিত্র এই মহরম মাসে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এদের বিভিন্ন ঘটনাগুলো ঘটিয়েছেন, দোয়া কবুল করেছেন, আগুন থেকে নাজাত দান করেছেন। অসংখ্য অসংখ্য ঘটনা এই মহরম মাসে আল্লাহ তাআলা করেছেন, যেগুলো বলতে গেলে অনেক সময় লেগে যাবে। বা আমি অনেক ভিডিওতে আপনাদের সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করে থাকি। শুধু এতটুকুই বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসে একটি রোজা আপনার অন্য সারা বছর রোজা থাকার সমান। তো এবছরের এমন ইবাদত আছে, এমন নামাজ আছে যেটি আপনি পাঠ করলে আপনার জান্নাতে 1000 ঘর আপনার জন্য নির্মিত হবে এবং আল্লাহ তাআলা জান্নাতে আপনাকে, আপনার পরিবারকে এবং আপনার 7 বংশ পর্যন্ত জান্নাতি হবেন। এমন নামাজ আছে এই মহরম মাসে, শুধুমাত্র বছরে একদিনই সুযোগ, বছরে একটি মাসই সুযোগ। মহরমের প্রথম 10 দিন, এই বছরের প্রথম 10 দিন সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে কসম কেটে বলেছেন, ঠিক আছে? কসম কেটেছেন 10 দিনের, এই 10 নেকির রাতে, সেই 10 নেকির রাত হচ্ছে মহরম মাস। তো মহরম মাস যেহেতু বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসে এবং আসমান জমিন সৃষ্টি হয়েছে, আরও অসংখ্য ঘটনা আল্লাহ ঘটিয়েছে, অনেক নবী রাসূলের দোয়া কবুল করেছে, বিপদ থেকে মুক্ত করেছে, অনেক আপনার দেখা গেছে উম্মতকে আল্লাহ তাআলা নাজাত দান করেছে, আরও অসংখ্য ঘটনা আছে। সেক্ষেত্রে মহরম মাস গুরুত্বপূর্ণ মাস এবং এই মহরম মাসে আবার যেহেতু কিয়ামত হবে, হ্যাঁ, সেক্ষেত্রে মহরম মাসে ইবাদতের মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের জন্য, ইমাম হাসান হোসেনের বংশধরের জন্য, ইমাম হাসান হোসেনের জন্য দোয়া করবেন। দোয়াগুলো তাদেরকে আপনারা রেসানি করে দেবেন। আপনার নিজ পিতা মাতা আত্মীয় স্বজনেরা দোয়া করবেন, দোয়া করবেন বারবির আব্দুল কাদের জিলানী শিবলী রহমতুল্লাহ সহ। এবং আমি বারবার বলতেছি আপনাদেরকে যে এই চ্যানেলটি যার অনুপ্রেরণায় মানুষের জন্য খোলা রেখেছি, যখনই দোয়া করবেন, যখনই নামাজ পড়বেন, যখনই ইবাদতে বসবেন, ইনশাআল্লাহ অবশ্যই আমাদের বোনটি, আমাদের সকলের মাথার তাজ নয়নের মণি সেবিকা বিনতে হেলেনার জন্য দোয়া করবেন। আমি চলে যাচ্ছি আজকে আমলটির দিকে। আমলটি হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে, চাঁদ দেখবেন। সর্বপ্রথমে যখন চাঁদ দেখবেন, 100 কোটি টাকা, 1 কোটি টাকা, 10 কোটি টাকা, 20 কোটি টাকা, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 1 লাখ, 10,000, 20,000, 50,000, যা আপনার প্রয়োজন, টাকা যা প্রয়োজন, বা আপনার বিপদ আছে, বিপদ থেকে মুক্তি হওয়ার জন্য, অন্য কোনো বিপদ বা অন্য কোনো সমস্যা, এভরিথিং, আপনার যে কোনো সমস্যা হোক না কেন, আপনি সেটি নিয়ত করবেন। সেটি নিয়ত রেখে মাথা রেখে যে আল্লাহ আমার এই নিয়তটি মকসদটি পূর্ণ হওয়ার জন্য চাঁদের দোয়া পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ যে কোনো সূরা যে কোনোভাবে পড়তে পারেন। আপনি পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ আপনি পাঠ করবেন, ঠিক আছে? তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। চাঁদকে দেখতে হবে ভাই, একদিনে, দ্বিতীয় দিনে, তৃতীয় দিনে, যেদিনই দেখেন চাঁদকে দেখতে হবে। চাঁদ দেখে, আর যদি মেঘ বৃষ্টির কারণে চাঁদ না দেখেন সেটি ভিন্ন কথা। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর আপনাকে একটা আমল পাঠ করতে হবে। সেই আমলটি হচ্ছে ওয়াল আখিরাতু খাইরুল্লাকা মিনাল কুলা, ওয়াল আখিরাতু খাইরুল্লাকা মিনাল কুলা। এই আয়াতটি আপনারা 79 বার আয়াতটি পাঠ করবেন। 79 বার বা আয়াতটি পাঠ করার পর দেখবেন সামনের জীবনে যা আসবে, শুধু অর্থ, ধন, সম্পদ, টাকা পয়সা, ভালো সংবাদ, খুশির সংবাদ, সব কিছু আপনার ভালো হতে থাকবে। তকদির বদলে যাবে, নসিব বদলে যাবে। আপনি ইনশাল্লাহ পিছনের জীবনে যত অভাব অনটন আছে সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আপনার জীবনে যত বালা মুসিবত বিপদ ছিল সব শেষ হয়ে যাবে। তাই মহররম মাসের ইবাদতগুলো করুন, আমাদেরকে দোয়া শরীক রাখুন। ভালো থাকবেন।